Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো, আজকে পুটলুর স্কুল নেই, সেই জন্য পুটলুর সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর যেদিন করে ওর স্কুল থাকবে সেদিন জোর করে ওকে ডেকে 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 তুলতে হয়। এই যে ছোট্ট পুটলু, গুড মর্নিং বলো।
Good morning.
এই যে তাকাও, সকাল সকাল ওই ওর দাদার সাথে বেরিয়েছিল দুধ আনতে। দুধ আনতে গিয়ে কিন্ডার জয় কিনে এনেছে। সেই কিন্ডার জয়ের কিন্ডার জয় টয়টা নিয়ে খেলছে। পুরো ওরকম করে না বাবা, টয়টা দেখাও তোমার টয়টা। এই যে কিন্ডার জয় থেকে যে টয়টা পেয়েছো, এই যে দাঁড়াও, উঠো উঠো উঠো, এই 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 যে দেখাও, একটা খুব সুন্দর একটা ডিয়ার পেয়েছে, এই যে একটা deer, আর একটা পেয়েছে ফিঙ্গার রিং।
Okay, okay. And this one.
এই যে একটা পেয়েছে ফিঙ্গার রিং, কত সুন্দর। সকালের চা হয়ে গেছে, বাবা এখানে কাপে চা ঢেলে নিচ্ছে। রোজ আমি চা বসাই আর বাবা কাপে চাগুলো ঢেলে ঢেলে নেয়। এখন আমরা সবাই মিলে বসে চা খাবো। আমাজন থেকে অর্ডার করা হয়েছে এই টিভির কভার, টিভি ঢাকা, দেখি কেমন এসেছে। এটা কি রিটার্ন করে দেওয়াও যাবে?
যেতে পারে, রিটার্ন করা যেতে পারে।
তাহলে কভারটা বারবার তুলে তুলে তাহলে টিভিটা অন করতে হবে।
যখন চলবে না চাপা দিয়ে রাখবে। ধুলো এখানে আমাদের ঘরে তো পাখাগুলো দেখি যে কি অবস্থা হয়।
এই প্লাস্টিকটার উপর দিয়ে কি টিভি দেখতে হবে?
না, নাও দেখতে পারে, প্লাস্টিক হয়।
প্লাস্টিক সাইডে সাইডে কি চেন আছে? ও হ্যাঁ, চেন আছে, চেন দিয়ে ওটা তুলে দেওয়া যাবে।
তোমার তখন দেখলে একরকম আর এটা দিলে আবার অন্যরকম।
এই দেখো, এই চারটে উপকরণ একসাথে জোগাড় হয়েছে। দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কি তৈরির আজকে প্রস্তুতি নিচ্ছি। এখানে চালের গুঁড়ো, নারকেল, দুধ, পাটালি গুড়। আজকে হবে দুধ পুলি পিঠে, নারকেলের পুর দিয়ে পিঠে তৈরি হবে আজকে। এর আগেও দুদিন আমাদের বাড়িতে পিঠে হয়ে গেছে, পৌষ পার্বণের সময়ও পিঠে টিঠে খেয়ে নিয়েছি। তাও আর একটু খাবার খেতে ইচ্ছে হচ্ছিল বলে সব জিনিসের জোগাড় করা হলো, নিয়ে আজকে বানানো হবে পিঠে।
জামা কাপড়গুলো তো রয়েছে, তাহলে প্রচুর জামা কাপড় আমি একদম কাজকর্ম কিচ্ছু করেনি, নারকেলটাও ভাঙলো না।
উনি তো উঠলেই নি, আর কিছু পাওয়া যাবে এরপর গেলে?
এই দেখো সমান করে ভেঙেছি।
হ্যাঁ।
দুটো নারকেলই খুব ভালো বেরিয়েছে। এই দেখো ছোট্ট পুটলু যে খেলনাগুলো পেয়েছে সেগুলোকে ওই ওর স্লেটের উপর সাজিয়ে রেখেছে। এটা হলো ওর ডিজিটাল স্লেট, ওটার উপর সাজিয়ে রেখেছে, কি সুন্দর করে দেখতে, কি দারুণ লাগছে। মা এখানে নারকেল কুটতে বসে পড়েছে। মা খুব ভালো নারকেল করে আর খুব তাড়াতাড়ি করে। আমি যদি কুটতে বসতাম তাহলে অনেকটা সময় লাগতো। মা এখন কুড়ে রাখছে। এইদিকে আমি পুর বানাতে চলে এসেছি। আর আজকে দুপুরের লাঞ্চটা খুব সিম্পল হবে, লুচি হওয়ার আজকে প্ল্যান আছে, সেই জন্য আমি পাশে আলুর তরকারিও করতে বসিয়ে দিয়েছি। একদিকে আলুর তরকারি হচ্ছে আর এইদিকে আমি পুর বসাচ্ছি নারকেলটাকে গুড়ের মধ্যে দিয়ে। এই যে এই পুরটার টেস্ট আরো বাড়াতে এটার মধ্যে দিব এই যে খোয়া ক্ষীর, এটা দিয়ে গোটাটা মাখাবো। এখানে খোয়া ক্ষীরের কি দাম, ছশো টাকা কিলো, আর আমাদের ওখানে মালদাতে তিনশো টাকা করে কিলো খোয়া ক্ষীর। আর এইখানে হলো এটা এনেছি ষাট টাকার, এইটুকু মাত্র ষাট টাকার ক্ষীর এইটুকু। এইখানে দেখাও, বড় হয়ে যাবে দেখালে।
হ্যাঁ, ঠিক আছে।
এবার দেখবে এটা।
মাখালে বেশ কালারটা ভালো হচ্ছে।
সকাল থেকে পিঠে করারই তোড়জোড় চলছে, একটার পর একটা জোগাড়। মা বসে বসে নারকেলগুলো কুড়ে দিল, আমি পুর বানিয়ে রেডি করে রাখলাম। আর যে চালের গুঁড়োকে ভালো করে গরম জল দিয়ে ভালো করে মেখে নিতে হয় সেটা করেও রেডি করে রেখে দিয়েছি। এখন খালি পিঠেগুলো তৈরি করার ইয়ে শুধু বাকি। তো এখন দুপুরে লাঞ্চ করে নিব। আজকে লাঞ্চে হয়েছে আমাদের লুচি। এই যে প্রান্তিকও চলে এসছে অফিস থেকে, বসে বসে লুচি খাচ্ছে আজকে। পুটলুর জন্য খিচুড়ি করে রেখেছি, ওই ওই খিচুড়ি খাবে। আর খেয়ে দিয়ে নিয়ে খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে যাবে, তারপরে পিঠেগুলো করতে বসবো। পিঠেগুলো কমপ্লিট হয়ে গেলেও তখন তোমাদেরকে আবার দেখাবো। এখন আর সে আগের মতো আর শীত পড়েই না, শীত কেবল শুরু হলো, এখন দেখছি শীত শেষ হয়ে যাওয়ার টাইম চলে এসছে, আর সেরকম ঠান্ডাই নেই। আগে যেমন শীত পড়তো ডবল করে সোয়েটার পরতাম, ডবল সোয়েটার, পায়ে মোজা, ওই সব এই বছর এখন আর দরকারই পড়ে না। এই বছরে তো পায়ে মোজাই পরিনি, আর ডবল সোয়েটার তো দূরের কথা, ডবল সোয়েটারও পরার দরকার পড়েনি। শীত আসতে না আসতেই চলে যাওয়ার টাইম চলে আসলো।
প্রান্তিক খেতে খেতে এখন প্রবাসে ঘরকন্যার ভিডিও ব্লগ দেখছে।
Waking up at twelve A M tomorrow.
এই যে খেতে খেতে প্রবাসে ঘরকন্যার ব্লগ সবাই আমাদের বাড়িতে দেখে।
চারটে কাপ কেক নেবো? হ্যাঁ।
এই যে
রামুর নামটা লিখবে?
রামার নামটা লিখবো?
On one cupcake.
ও, চারটে কাপ কেক নেবো আর চারটে কাপ কেকের ওপরে ওর নামের একটা করে লেটার লিখবো।
এই যে এই প্রবাসে ঘরকন্যার ব্লগ আগে মা দেখতো, তারপরে প্রান্তিক, প্রান্তিকের মুখ থেকে শুনে তারপরে আমিও দেখা
তারপর আমরা লুকাবো।
লুকাবো
শুরু করেছি।
না, আমি তোমার পরেই দেখে শুরু করি।
দিয়ে বোঝো কাণ্ড, জন্মদিন না পানিশমেন্ট রে ভাই।
না না, আমি তোমার থেকে শুনেছিলাম। হ্যাঁ,
না না, অনেকক্ষণ পরে ইউটিউবেও দেখে।
বসে পড়েছি পিঠে বানাতে, কতক্ষণে শেষ হবে জানি না। অনেকগুলো পুর আর অনেকটা মাখা নিয়ে বসে আছি, কখন যে শেষ করতে পারবো।
পুলিগুলো একটু ছোট করে কর, দুধ পুলি তো একটু ছোট হলে ভাল লাগে।
এখন পিঠেগুলো দুধে ঢালার জন্য এখানে দুধ গরম করতে বসিয়ে দিব। একটা গোল্ডের প্যাকেট আর একটা তাজের প্যাকেট বাবা এনেছে। তো দুধগুলো এখন হাঁড়িতে ঢেলে নিব। দুধ বেশ ফুটবে, তারপরে ওটার মধ্যে পাটালি গুড় দিয়ে দিব। পাটালি গুড় দেওয়ার পর গুড়টা ভালো করে গলে দুধে মিশে যাবে। তারপরে যে পিঠেগুলো তৈরি করে রেখেছি সেইগুলো সব দুধের মধ্যে ছেড়ে দিব। এই সেদ্ধ পিঠা খেতে আমার তো খুবই ভালো লাগে, কিন্তু প্রান্তিকের একটুও ভালো লাগে না। ওকে জোর করে ওকে এগুলো দিতে হয়। ওর খালি তরকারির যে ঝাল ঝাল পিঠে হয়, ওর তরকারির ঝাল ঝাল পিঠেগুলোই ওর খেতে ভালো লাগে। এই দুধের পিঠে ওই খুব একটা ভালোবাসে না।
এ বাবা, বাট পড়ে যাবে কিন্তু গুঁড়ো গুঁড়ো। হুম, ও গলে যাবে, ওটা দিয়ে দাও, গলে যাবে।
থাকে যে গুড়টা যেন ভালো থাকে, ভালো গুড় থাকলে ঠিক দুধের সাথে মিশে যাবে। আর যদি কিছু প্রবলেম থাকে তাহলে আবার দুধ ফেটেও যেতে পারে, এইরকমও সমস্যা হতে পারে।
হুম,
এই জন্য ভয়ে ভয়ে দিলাম।
ইয়ে পুরো মেঘলা মেঘলা ওয়েদার বাইরেটা, স্যাঁতস্যাঁতে ওয়েদার, ঠান্ডাও নেই অথচ ঠান্ডা ঠান্ডা লাগছে। পিঠে করার দিনের এই সময়টাই পারফেক্ট সময়। সব গুড় দিয়ে দিয়েছো?
না না, আরো গুড় আছে। পিঠেগুলো এখন দুধে দিয়ে দিচ্ছি। দুধে কিছুক্ষণ ফুটবে, সেদ্ধ হবে। সবাই যদিও জানে পিঠে কি করে বানাতে হয়, আমি বানাচ্ছি তাই আমি বলছি।
জল খায়
ছোট্ট পুল্লুবের আর শরীরটা খুব খারাপ।
সায়ন্তন আর অয়ন।
ছোট্ট পুল্লুর
প্রচুর এ আছে না ক্যালপল,
হচ্ছে আমরা যে ঘরে বাইরে।
ছোট্ট পুল্লু ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে শরীরটা গাটা গরম গরম, ওয়েদার চেঞ্জের জন্য ঠান্ডাটা লেগে গেছে।
ওই জন্যই কালো স্কুল যেতে চাইনি রে,
ওর ঠাম্মি খাবার নিয়ে বসলো কিন্তু খেতে পারলো না। ঐশিক, তোমার কি শরীরটা একটু খারাপ? Are you little sick today?
বলবে না ও।
You fine?
ওই দেখ ও বলে না শরীর ভালো নেই কাল,
ডক্টরের কাছে যাবে? রেস্ট নাও, রেস্ট নাও। ছোট্ট পুল্লুর আজ একটু শরীরটা ভালো নেই, মুখটা কাঁদো কাঁদো হয়ে আছে ঘুম থেকে উঠে।
ওই জন্য কাল থেকে যেতে চাইনি স্কুলে। শরীর ভেতর ভেতর জন্য খালি অক অক করছে গো, বুঝতে পারি না তো,
ছোট্ট সোনা মেডিসিন এনেছি, ও
একটু গা গরম যেহেতু,
বলে না।
মেডিসিন খেয়ে নেবে।
গা গরম হলে পুল্লুকে একটু মেডিসিন দেওয়া হয়, ডাক্তারই বলেছে।
ও এটা না সিলটা খোলা হয়নি, এই যে
এই যে প্যারাসিটামলটা, তো এটাই, এই যে এটা আমরা ওকে ওষুধটা এখন দিই গা গরম হলে,
এখন এটাই খাওয়াবো।
তখন না এর আগে যখন মিষ্টি খাইয়ে জল খাওয়ালাম, আমি
পেডিয়াট্রিক প্যারাসিটামল এটা
হ্যাঁ
ভাবলাম দুপুরবেলা আর গরম মেশাবো, আমি গরম
খাবে, ঠিক হয়ে যাবে।
হা
মিশিয়ে দে, জলটা গরম মিশাইনি, একটু দিয়ে আর একটু গরম দিয়ে তো এখানে এটা
দাঁড়াও
হ্যাঁ
আর দেবো না, এটা একটু গরম দে।
ঐশিক, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ একটু গরম জল মেশা। আমি ঠান্ডা দিয়েছি, কেঁপে কেঁপে উঠছে, মানতে চায় না শিখ বলে।
ছোট্ট সোনা চোখ দিয়ে জল বেরাচ্ছে, এদিকে জল আছে
এই দিকটা, এই দিকটা
মা গো এটা একটু গরম জল মিশিয়ে দে দেবো।
এদিকটাতে। হুট করে কি করে
মুখটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে,
হ্যাঁ
হুট করে কি করে শরীরটা খারাপ হয়ে গেল।
জ্বর তেতো হয়ে থাকলে মুখটা ওরম হয়।
ওই যে আমার গুমো গুমো হলো, ওইটা ওর হয়েছে রে। আমি
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ওই যে আমার হলো
ওষুধ খেলো তো একটু থেমে গেল।
দুপুরবেলা ঠাম্মি খাওয়াতে বসতে গিয়ে দেখে পুল্লু শুয়ে শুয়ে ঘুমিয়ে গেছে নিজে নিজেই।
ওইটাই।
তো এখন নিজে নিজেই উঠে গেল, উঠে গিয়ে দেখছে গাটা গরম, ওই জন্য ওর মা একটু ওষুধ খাইয়ে দিল। কারণ গা গরম থাকলে এখনো খেতে পারবে না, একটু জ্বরটা নামুক। মনে হচ্ছে হট করে ঠান্ডাটা লেগে জ্বরটা এসে গেছে।
এই যে বাচ্চারা মাথা চাপা দেবে না, মোজা পরবে না।
হ্যাঁ, ও মাথা চাপা দেন, হুট হুট করে মানে গায়ের চাপা সরিয়ে দেয় রাত্রিবেলা ঘুমের মধ্যে, আমি উঠে আবার টেনে দিই।
এই দেখো পিঠে একদম রেডি, দু রকমের পিঠে হয়েছে, দুটোরই পুর হলো নারকেল আর ক্ষীর দিয়ে পুর। এইখানে হয়েছে দুধের পিঠে, এই যে দুধের পিঠে, আর এইখানে হয়েছে ভাপা পিঠে। কেবলই এগুলো কমপ্লিট হয়েছে, এখনো এগুলো দিয়ে ধুঁয়ো বেরোচ্ছে। এগুলো ঠান্ডা হলে তখন খেতে ভালো লাগবে। এখানে ভাপা পিঠে করা হয়েছে, আর এখানে দুধের পিঠে। দাঁড়াও দুধের পিঠেটা দেখ, এই যে এই যে দুধের পিঠে। এখন সন্ধেবেলা বাবা প্রান্তিক দুজনেই অফিস থেকে চলে এসেছে, আর পিঠেগুলো বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে, সেই কারণে এখন আমরা সবাই মিলে পিঠে খেতে বসলাম। আর এই সিজনের মতো আজকেই আমাদের পিঠে খাওয়ার সমাপ্তি ঘটলো, আবার আগামী বছর আবার পিঠে হবে।
পিঠেগুলো দেখতে তো খুব সুন্দর হয়েছে, এবার খেয়ে দেখবো যে কেমন হয়েছে খেতে। এই ধরনের পিঠে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, দুধের পিঠে ভাপা পিঠে দুটোই খুব ভালো লাগে। তো তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছো, আশা করছি একটু হলেও তাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর কমেন্ট করো, তাতে আমি আরও নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহ পাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা। এখন আমরা টিভি দেখতে দেখতে পিঠে এনজয় করি।